আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবারই সুস্থতার কামনা করে আমি আসাদুজ্জামান মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে আমি কিছু কাঠ নিয়ে কথা বলবো এবং কাঠ কিভাবে কাঠটা কেমিক্যাল করা হয়, কিভাবে প্রসেসিং করা হয়, কিভাবে সিদ্ধ করা হয় এবং সিদ্ধ করার উপকারিতা কি, প্রসেসিং করার উপকারিতা কি, বিস্তারিত কথা বলবো। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আশা করি যারা বাড়ি করতেছেন বা করবেন ভাবতেছেন তাদের জন্য ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে। আর ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা বড় হলেও আপনাদের উপকার আসবে। ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ এ টু জেড আমি আপনাদেরকে আজকে দেখাই দেবো। কাঠটা দেখেন, কাঠটা প্রথমে এখান থেকে চিরানোর পরে দেখতে এরকম দেখাই, একদম ন্যাচারাল কাঠটা। তো কাঠটা, এই কাঠটা যাতে এই যে দেখেন এখানে পল আছে, এখানে সার, এই এই অংশটা পল। এই পলটা দেখা যায় দশ বছর পর, পনেরো বছর পর, পাঁচ বছর পর ঘুণে ধরে যায়। এই পলটা যাতে ঘুণে না ধরে, যার কারণে আমরা এখানে আগুনের হিটের মাধ্যমে পানিটা সিদ্ধ করতেছি, পানিটা গরম ফুটাইতেছে। চার ধরনের কেমিক্যাল দিয়ে পানিটা ফুটানোর পরে কাঠটা সিদ্ধ হয়, কেমিক্যাল হয়, ট্রিটমেন্ট হয়, অর্থাৎ বয়লার হয়। তো বয়লার করার পরে আমরা দেখেন এখানে এখানে এই হাউসের থেকে, এই চেম্বারের থেকে এখানে নামাই। এখানে নামানোর পরে আমরা আমাদের ওখানে সিজনিং চেম্বার আছে, ওই চেম্বারের মাধ্যমে কাঠটা শুকানো হয় এবং কিভাবে সিদ্ধ করি সেটা আমি আপনাদেরকে দেখাই। তো কাঠটা সিদ্ধ করার পরে দেখেন এভাবে পানিটা সুন্দর করে ফুটে, ফুটানোর পরে চার ধরনের কেমিক্যাল দিয়ে কাঠটা সুন্দরভাবে প্রসেসিং করা হচ্ছে, কাঠটা সিদ্ধ করা হচ্ছে, বয়লার করা হচ্ছে। এই বয়লার করার উপকারিতা হলো কাঠটা ঘুণে ধরবে না, যে অসার আছে সে অসারটা ঘুণে ধরবে না। নিচের থেকে আগুনের হিটের মাধ্যমে এই কাঠটা কেমিক্যাল করা হচ্ছে, বয়লার করা হচ্ছে। বয়লার করলে হবে কাঠটা ঘুণে ধরবে না। কাঠটা ন্যাচারাল অবস্থায় এরকম দেখা, দেখেন ওই যে আমাদের ছ মিল, ওই ছ মিল থেকে আমরা কাঠটা চিরানোর পরে এইখানে নিয়ে আসি। এখানে নিয়ে আসার পরে আমরা এখানে দেখেন এই হাউজে কাঠটা লোড করি। এই যে এটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, দুই দিন আগে সিদ্ধ হয়েছে, এখন ঠান্ডা হয়েছে, তার যার কারণে আমরা উপরে দাঁড়াইতে পারছি। আর এটা অলরেডি হচ্ছে, দেখেন এটা আপনারা লাইভে দেখতে পারছেন যে কাঠটা কিভাবে বয়লার হচ্ছে। এই দেখেন কাঠটা হান্ড্রেড পারসেন্ট পানিটা ফুটায় চার ধরনের কেমিক্যাল দিয়ে কাঠের থেকে কষটা বের করা হচ্ছে। বের করার উদ্দেশ্য হলো কাঠটা ঘুণে ধরবে না, কাঠটা বাঁকা হবে না, ফাঁকা হবে না। এটা আপনার নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। পঞ্চাশ বছর গ্যারান্টি দিতে পারবো। পঞ্চাশ বছরের মধ্যে কোনো প্রকার ঘুণে ধরবে না। যদি ঘুণে ধরে রিপ্লেসমেন্ট করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এই পাল্লাটা তৈরি করার পরে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। আপনারা জাস্ট আমাদেরকে অগ্রিম এক হাজার টাকা, প্রতি পিস পাল্লাতে এক হাজার টাকা দিলে আমরা প্রসেসিং করা পাল্লাগুলো আপনাদের নিকটে, আপনাদের বাড়ির নিকটে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিব। ওইখান থেকে সম্পূর্ণ টাকা পেড করে নিতে পারবেন। তো এখান থেকে সিদ্ধ করার পরে কাঠগুলো আমরা এখানে নামাই। দেখেন এখানে নামা নামাইছি, চেম্বার থেকে নামানোর পরে আমাদের ওখানে সিজনিং চেম্বার আছে, ওই সিজনিং চেম্বারের মাধ্যমে কাঠটা সিজনিং করি। তো এখানে গরম বাতাস উৎপন্ন হয় এই এখান থেকে দেখেন, এখানে আগুনের হিটের মাধ্যমে গরম বাতাস একটা তৈরি হয়। গরম বাতাসটা এখানে এই যে ফ্যান আছে, এখানে ব্লোয়ার যেটাকে বলা হয়, এখানে ব্লোয়ারের মাধ্যমে গরম বাতাসটা ভিতরে দেওয়া হয়, ভিতরে পাস করা হয়। এখান থেকে টান দিয়ে নিয়ে ব্লোয়ারটা উপরে দিয়ে বাতাসটা ওইখানে দিয়ে দেয়। ওইখানে দেওয়ার পরে আমাদের ভিতরে তিনটা ফ্যান আছে, দেখেন তিনটা বড় বড় ফ্যান আছে, এক্সস্ট ফ্যান যেটা, তিনটা বড় বড় ফ্যানের মাধ্যমে বাতাসটা, গরম বাতাসটা প্রতিটা ফাঁকা ফাঁকা, এখানে দুই ইঞ্চি ফাঁকা আছে, এই প্রতিটা ফাঁকায় ফাঁকায় গরম বাতাসটা যায়। যাওয়ার পরে এখান থেকে আর্দ্রতাটা টেনে বের করে, ভিতরে যে ভিজা অংশ থাকে, ভিজা পানি থাকে, সে পানিটা বের হয়, বের হয় এবং এখানে অনেক পানি হয়, কিন্তু এই পুরা চেম্বারে নিচে পানি জমে, সে পানিটা বের হয় এবং কাঠটা পনেরো দিন অর্থাৎ পনেরো দশ থেকে পনেরো দিন জ্বালানো হয়, সিজনিং করা হয়, গরম বাতাস ভিতরে দেওয়া হয় চব্বিশ ঘন্টা, দিন রাত চব্বিশ ঘন্টা গরম বাতাস দেওয়ার পরে দশ দিন পরে খুলে দেখে আমাদের কাঠটা শুকাইছে কিনা। এই কাঠটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শুকাইছে। যখন শুকায় তখন আমরা পাল্লাটা তৈরি করি। তৈরি করে আমাদের ফ্যাক্টরি এখানে আছে, দেখেন এখানে বিভিন্ন কাঠ আছে, বিভিন্ন কাঠ আছে, সেগুন কাঠ, মেহগনি কাঠ, আপনার গামারি কাঠ। এই কাঠগুলা প্রসেসিং করি। আমাদের এই ফ্যাক্টরিটা হলো চুয়াডাঙ্গা দর্শনা লোকনাথপুর তেল পাম্পের পাশেই। আসলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন। এখানে অনেক কাঠ আছে, দেখেন এখানে অনেক কাঠ আছে। পাল্লাগুলো এখানে দেখেন তৈরি হচ্ছে, পাল্লাগুলো তৈরি হচ্ছে। তৈরি হওয়ার পরে এই পাল্লাগুলো আমরা ঢাকাতে নিয়ে যাব। এখানে অটো মেশিন আছে, এই অটো মেশিনের মাধ্যমে পাল্লাগুলো তৈরি করি। এই অটো মেশিনের মাধ্যমে পাল্লাগুলো তৈরি করার পরে আমরা ঢাকাতে নিয়ে যাই। এখানে সিএনসি মেশিন আছে, সিএনসি মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি। এবং প্রতিটা কাঠ রান্না করার পরে দেখতে এইরকম, এই দেখেন কেমিক্যাল করার পরে কালো হয়ে যায়, এই যে কালো কাঠ, ওই দেখেন ওখানে অলরেডি কালো। রান্না করার পরে এই কালো অংশটা উঠে যায়, ন্যাচারাল কাঠের ন্যাচারাল কালারটা চলে আসে। তো কাঠের ন্যাচারাল কালারটা আসার পরে আমরা ডিজাইন করি, ডিজাইন করে আমরা ঢাকাতে নিয়ে যাই। সিএনসি মেশিন আছে, এখানেও সিএনসি মেশিন আছে। তো ঢাকাতে নিয়ে যাওয়ার পরে পাল্লাগুলো আমরা আপনাদের দেওয়ার উদ্দেশ্যে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদের নিকটস্থ শহরে আমরা পাঠিয়ে দিতে পারি। তো এখন আমি যেটা দেখাবো, আমাদের বিভিন্ন ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো দেখে দেখাইতে হলে আমাদের শোরুমে যাইতে হবে। সেই শোরুমটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব হেডকোয়ার্টারের বিপরীতে। আসলে পরে আপনাদের আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন, প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। চলুন আমাদের শোরুমে গিয়ে আপনাদের সঙ্গে কিছু ডিজাইন দেখাই এবং প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা দিই। ভিউয়ার্স, এতক্ষণ আমরা আমাদের কারখানাতে দেখালাম কিভাবে কাজটা আমরা প্রসেসিং, কাঠগুলো প্রসেসিং করে কিভাবে কেমিক্যাল করে ট্রিটমেন্ট করে। এখন চলে আসছে আমাদের ঢাকা মোহাম্মদপুর বসিলা যে শোরুমটা, এই শোরুমে আজকে আমি ডিজাইন দেখাবো এবং ডিজাইন সম্পর্কে বিস্তারিত ধারণা দিব, প্রাইস সম্পর্কে আলো আলোচনা করব। কোনো প্রাইসটা বাড়তেও পারে, কমতে পারে, কোনো প্রাইসই ফিক্স না, আলোচনা সাপেক্ষে প্রাইসটা কমতেও পারে, বাড়তেও পারে। তো এখানে হিউজ পরিমাণ মাল আমরা রাখছি। দেখেন এখানে চাইলে আমাদের সলিড পাল্লা তৈরি করা আছে, আপনি চাইলে ইনস্ট্যান্ট ডিজাইন করে বসে থাকি ডিজাইন করে নিতে পারবেন। অনেকে ডিজাইন চাই যে আমরা যাবো, যাই পাল্লাগুলো চয়েস করব, চয়েস করে আমাদের মন মতো হইলে আমরা নিব, এরকম নিতে পারবেন। আপনাদের ডিজাইন চয়েস করে আনতে হবে। আমাদের এখানে সলিড পাল্লা অনেকগুলো আছে। এখানে আমাদের কিছু টেবিল বানানো আছে, টেবিলে অর্ডার ছিল ছিল আর কি, এগুলো বার্নিশ হবে। তো এখানে গ্লাস পাল্লা দেখছেন, এখানে গ্লাস পাল্লা এবং সলিড পাল্লা, এইরকম পাল্লা কিন্তু আমাদের এখানে প্রায় পাঁচশো পিস পাল্লা বানানো থাকে। তো কোনো সাইজ বাই সাইজ আলাদা আলাদা করে তৈরি রাখি, ওই তেত্রিশে পাঁচটা, উনচল্লিশে পাঁচটা, এইভাবে আমরা তৈরি করে রাখি। যারা চাই যে ইনস্ট্যান্ট আমরা ডিজাইন করে নেবেন, তারা আমাদের থেকে এখানে দেখে শুনে নিতে পারবেন। এমনকি পাল্লাগুলো চয়েস করার পরে সিগনেচার করে দিতে পারবেন। পাল্লার পাশে সিগনেচার করলে আমরা ডিজাইন করার পরে ওই সিগনেচারের সঙ্গে মিলায় পাল্লাগুলো নিতে পারবেন। তো আমাদের এখানে চৌকাঠ আছে, দেখেন মেহগুনি কাঠের এগারো আড়াই চৌকাঠ, কিন্তু মেহগুনি কাঠের এগারো আড়াই চৌকাঠ। যারা দশ ইঞ্চি চৌ গাঁথনি দেয় কিংবা পিলার পরে মেন গেটটা চৌকাঠটা চওড়া চাই, তারা এই এগারো ইঞ্চি চৌকাঠ নিতে পারবে। এগারো ইঞ্চি ছাড়াও ছয় ইঞ্চি চৌকাঠ আছে, আরও হিউজ পরিমাণ চৌকাঠ আছে, সেই চৌকাঠগুলো আমাদের থেকে নিতে পারবেন। মেহগুনি কাঠের এগারো আড়াই চৌকাঠ প্রতি পিস আমরা বিক্রি করে থাকি নয় হাজার টাকা। মেহগুনি কাঠের ছয় আড়াই চৌকাঠ প্রতি পিস বিক্রি করে থাকি পঁচিশশো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। জাস্ট অর্ডার করার সময় পার পিস চৌকাটে এক হাজার টাকা অথবা পার পিস পাল্লাতে এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা যখন কুরিয়ারে যাবে তখন আমাদেরকে সম্পূর্ণ টাকা পেড করে নিতে পারবেন। তো এখানে যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইন সম্পর্কে আমি প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিই। এখানে দেখেন রজনীগন্ধা ডিজাইন, এই রজনীগন্ধা ডিজাইন বিক্রি করছে আমরা প্রতি পিস পাল্লা সাত হাজার পাঁচশো। যদি বাজুতে ডিজাইন থাকে তাহলে সাত হাজার পাঁচশো, আর যদি বাজুতে ডিজাইন না থাকে, যেমন এটাতে বাজুতে ডিজাইন নেই, যত বড় ডিজাইনই হোক বাজু সহ ডিজাইন একরকম দাম, বাজু ছাড়া ডিজাইন আরেক রকম দাম। এটা হচ্ছে গোলাপ ফুল গোলাপ ডিজাইন, এটা হলো ছয় হাজার পাঁচশো, আর বাজুতে ডিজাইনের কারণে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো আর ছয় হাজার পাঁচশো। তো এটা আপনারা চাইলে ডিপ পাল্লাও নিতে পারবেন। এই ডিপ পাল্লাগুলো বিক্রি করে আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা, প্রতিটা পাল্লাতেই চল্লিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাইবেন। এখানে দেখেন আরো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো বিক্রি করছে আমরা সাত ছয় হাজার পাঁচশো, আর বাজু সহ ডিজাইন হলে সাত হাজার পাঁচশো। এখানে আছে আমাদের গ্লাস Door, যারা কিচেনে গ্লাস Door ইউজ করতে চান অথবা যে কোনো জায়গায় গ্লাস Door ইউজ করতে চান, তাহলে এই বিভিন্ন ধরনের ডিজাইন থাকে। যেমন এইটা দেখেন সূর্যমুখী গ্লাস ডিজাইন। এই গ্লাস ডিজাইনগুলো আমরা কোনো তৈরি করি না, শুধু অর্ডারগুলো অর্ডার হইলে আমরা তৈরি করি, অর্ডার ছাড়া কোনো গ্লাস Door আমরা তৈরি করি না। এরকম ডিপ পাল্লা আপনি দিতে পারেন, একটা ডিপ পাল্লার দাম হলো চার হাজার পাঁচশো টাকা। আর গ্লাস Door গ্লাস কিনে কিনতে গেলে একটু খরচ বাড়ে, সেক্ষেত্রে ছয় হাজার পাঁচশো টাকা গ্লাস ডোরগুলো ছয় হাজার পাঁচশো। আর যদি গ্লাসের ছাড়া এখানে কাঠ নিতেন তাহলে হয়ে যেত চার হাজার পাঁচশো টাকা। তো আরও অসংখ্য ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে প্রাইস কিন্তু একটাই, সেটা হলো বাজু সহ সাত হাজার পাঁচশো টাকা, আর বাজু ছাড়া ছয় হাজার পাঁচশো টাকা। আর প্রাইসটা ভেরি করে আপনার কোয়ালিটির উপরে এবং আপনার সাইজের উপরে। যেমন ছয় সাত হাজার পাঁচশো টাকা হলো সাড়ে তিন ফিট চৌক পাল্লা, সাড়ে তিন ফিট যেটা, সেটার দাম হলো সাত হাজার পাঁচশো। এটা হলো শুধু পাল্লার দাম। আর চৌকাঠের দামটা আলাদা, সেটা পঁচিশশো টাকা। লোহা কাঠের চৌকাঠ হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, মেহগুনি চৌকাঠ দুই হাজার পাঁচশো টাকা, আর সেগুন কাঠের চৌকাঠ সাত হাজার পাঁচশো টাকা, শিলকরের চৌকাঠ পাঁচ হাজার পাঁচশো টাকা। এই রেটে হলে আমাদের থেকে নিতে পারবেন। এখানে সেগুন কাঠের পাল্লা আছে, দেখেন সেগুন কাঠের পাল্লা বার্নিশ করা। এই পাল্লাগুলো বিক্রি করেছেন বার্নিশ সহ আঠারো হাজার, বার্নিশ ছাড়া পনেরো হাজার, বার্নিশ সহ আঠারো হাজার, বার্নিশ ছাড়া পনেরো হাজার। আপনারা জানেন যে কোনো কাঠে হান্ড্রেড পার্সেন্ট পিওর সার হয় না, একটু না একটু পল থাকে। এই কথা সবাই বলে না, শুধু আমিই বলি। কারণ কি, সত্য কথা বলে আমি ব্যবসা করতে পছন্দ করি। আমি আপনাকে বলবো সারই, কিন্তু হয়ে গেল ওখানে এক পার্সেন্ট পল, তাহলে তো আমার সম্পূর্ণ কথা মিথ্যা হয়ে গেল। কাজেই কোনো কাঠেই কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট পিওর সার হবে না, কিছু না কিছু পল থাকবে। তো পলটা যাতে ঘুনে না ধরে, যার কারণে কাঠটা আমরা কেমিক্যাল করি, বয়লার করি, ট্রিটমেন্ট করি। চল্লিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, শুধু বয়লার উপর ভিত্তি করে। আমাদের এখানে কিভাবে ডিজাইন করি সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা আমাদের সিএনসি মেশিন, দুইটা মেশিন পাশাপাশি রাখা। এই ডিজাইনে, এই মেশিনের মাধ্যমে যে কোনো ডিজাইন আপনি করে নিতে পারবেন। আপনার পাল্লার আপনার ছবিও প্রিন্ট করে নিতে পারবেন, যদি চান আপনার ছবি প্রিন্ট করতে সেটাও পারবেন, অথবা গুগল থেকে সার্চ দিয়ে ডাউনলোড দিয়ে আমাদেরকে ডিজাইন দিলে আমরা সেই ডিজাইনটা আপনার পাল্লার উপরে করে দিতে পারবো। আপনার পছন্দ ডিজাইনটা আমরা এই সিএনসি মেশিনের মাধ্যমে করে দিতে পারবো। এই ডিজাইনের মেশিনের মাধ্যমে যে কোনো ডিজাইন করা হয়। আর আমাদের মোবাইল নাম্বার থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এমনকি আমার সাথে যোগাযোগ করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যে নাম্বার দেওয়া থাকবে ওইখানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেটা আমার ম্যানেজারের নাম্বার, এবং ম্যানেজারের সাথে কথা বলতে পারবেন। এমন আমার সাথে কথা বলতে চাইলে ম্যানেজারের সাথে থেকে নাম্বার নিয়ে আমার সাথে কথা বলতে পারবেন। এটা হলো আমাদের সিএনসি মেশিন, ডিজাইন করার মেশিন। এখানে হিউজ পরিমাণ পাল্লা আছে। আরো এখানে আছে একটা রজনীগন্ধা ডিজাইন, দেখেন এটা লেখার বার্নিশ চলতেছে, এখন বার্নিশটা কমপ্লিট হয় নাই। এটা হলো সাত হাজার পাঁচশো টাকা, যেটা বলছিলাম বাজু সহ হলে সাত হাজার পাঁচশো, আর বাজু ছাড়া হলে ছয় হাজার পাঁচশো। যেমন এটা বাজু সহ সাত হাজার পাঁচশো। প্রতিটা পাল্লাতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে চল্লিশ বছর এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এটা হলো বাজু ছাড়া ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। এটাও ছয় হাজার পাঁচশো। দেখেন এটা যেহেতু বাজু ছাড়া, এটা মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা। আর কিভাবে বয়লার করি সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিছি। আর এখানে এটা আছে, এটাও আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আর এখানে যাদের অল্প বাজেট, বাজেট কম, অনেকে বাজেট কমের কারণে হয়তো লোহার ইয়েটা ইউজ করেন, শীট অথবা লোহার এমএস এ যে ডোরগুলা, ওইগুলা লাগাইলে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি তাদেরকে পরামর্শ দিব কাঠের পাল্লা, যেমন ডিপ পাল্লা, এটাও কিন্তু চল্লিশ বছরের গ্যারান্টি। এই পাল্লাটা মাত্র চার হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা পাল্লা, আর একটা ফ্রেমের দাম পড়বে পঁচিশশো টাকা, তাহলে পাল্লার দাম আসছে সাত হাজার টাকা। আপনি অথবা এমএস অথবা শীটের ডোর কেন লাগাবেন, সৌন্দর্যটা নষ্ট করবেন কেন?
আপনি গ্যারান্টিও পাচ্ছেন চল্লিশ বছর, দামও সাশ্রয় পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা, আর চৌকাঠের দাম পঁচিশশো টাকা। তো এই এই সবগুলো আপনারা লাগাইতে পারবেন, যাদের বাজেট কম, অল্প বাজেট, তারা নিতে পারবেন। যেমন এই একটা ডিজাইন ডিপ পাল্লার মধ্যে কিন্তু এটা হলো চার হাজার পাঁচশো টাকা, এটাও চার হাজার পাঁচশো টাকা। এইসব ডিজাইনগুলো আপনারা ডিপ পাল্লার জন্য, পাল্লা যাদের বাজেট কম তারা ডিপ পাল্লা ইউজ করতে পারবেন। প্রতিটা পাল্লায় চল্লিশ বছর গ্যারান্টি, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। আর এর সঙ্গে একটা চৌকাঠ নিতে হলে পারে পঁয়ত্রিশশো পঁচিশশো টাকার একটা চৌকাঠ নিতে পারবেন। মোট সাত হাজার মধ্যে একটা ডোর আপনি পাইবেন। যেমন এটা আছে গামারি কাঠের পাল্লা, গামারিটা লাইফ গ্যারান্টি, গামারিতে কোনো পোকে ধরে না, কোনো ঘুনে ধরে না, কোনো বাঁকা হয় না, ফাঁকা হয় না। এই যেমন পোকে খাওয়ার চিহ্নটা আগেই থাকে, এটা গাছের মধ্যে যখন গাছটা চিরাই করি তখন আমরা পোকে খাওয়ার চিহ্নগুলো পাই, সেগুলো আমরা কাঠের গুঁড়া অথবা আঠা দিয়ে আমরা ফিল আপ করি। এটা গামারি কাঠের পাল্লা, ডিপ পাল্লাটা বিক্রি করি সাত হাজার টাকা, সলিড পাল্লাটা বিক্রি করি নয় হাজার টাকা। এটাও মেহগনি কাঠের পাল্লা, এটা একটা সুন্দর ডিজাইন দেখেন, সিম্পল ডিজাইন, এটা হিজি গিজি ডিজাইন না। যারা সিম্পল ডিজাইন চয়েস করেন তারা এটা নিতে পারবেন। এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আসলে ভিডিওটা কথা বলতে গেলে সম্পূর্ণ কথা বলতে পারে না কেন, আমরা ভিডিওটাতে সম্পূর্ণ কথা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা বিরক্ত বোধ করবেন, ভিডিওটা দেখতে দেখতে হয়তো বিরক্ত হয়ে যাবেন। যার কারণে আমাদের মোবাইল নাম্বার থাকবে, স্ক্রিন নাম্বার, স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত কথা আমাদের থেকে জেনে নিতে পারবেন, কোনটার কত দাম, কোনটা কি বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আর যারা ডিজাইন চয়েস করছেন তারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারবেন, এমনকি ওই স্ক্রিনশটের উপর ভিত্তি করে আরও ডিজাইন নিয়ে ফ্যামিলির সঙ্গে শেয়ার করে অর্ডার করতে পারবেন। অর্ডার করার নিয়ম হলো মাত্র পাঁচশো টাকা চৌকাটে এবং পাল্লাতে এক হাজার টাকা। এই এক হাজার টাকা প্রতি পিস পাল্লাতে পাঠাইলে অর্ডারটা আমরা কনফার্ম করি, আর বাকি টাকা যখন কুরিয়ারে যায় ওখানে সম্পূর্ণ টাকা দিয়ে মালটা উঠাইতে পারবেন। তো এখানে আসতে হলে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার। আর আমাদের এই ফ্যাক্টরি ভিজিট করতে হলে যাইতে হবে চুয়াডাঙ্গা দর্শনা লোকনাথপুর তেল পাম্পের পাশে। যারা যশোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, আপনার সাতক্ষীরা এইসব আশেপাশে যারা আছেন তারা আমাদের ফ্যাক্টরিতে আসতে হলে আসতে হবে চুয়াডাঙ্গা দর্শনা লোকনাথপুর তেল পাম্পের পাশে আসলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, বেশি কথা বলবো না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।